আসসালামু আলাইকুম। দেখো ভাই সবাই, এই ঈদের একদিন আগে কতগুলো পচা পেঁয়াজ এনে এখানে রেখেছে। এখনকার এগুলোর গ্যাসে ভালো ভালো মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আমি ভালো মানুষ ছিলাম, আমি নিজেই অসুস্থ হয়ে গেছি। আজকে তিন দিনে আমার প্রায় ছয়শো টাকার ওষুধ লাগছে। দেখো কীরকম পোকে কেমন ব্যান বানাচ্ছে। ও জায়গার ঠিকানা তো বললাম না, এটা হলো চট্টগ্রাম খাতুনগঞ্জ আহমদুল্লাহ মিয়া বাজার। এটা ছিল ঘরের নাম বাচ্চা মিয়া সদাগর। তো উনি ওনার পাঁচ হাজার বস্তা পেঁয়াজ, যে একটা ভালো পেঁয়াজ আনে নাই, সবগুলো পচা পেঁয়াজ, এগুলোর পানি বাজারে থাকা যাচ্ছে না। ভালো ভালো মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, এগুলো পালাইতেছে না।